ইস্ট লন্ডনের আপটন পার্কে বিষাক্ত রাসায়নিক সংস্পর্শে এসে বাংলাদেশি শিশু মানহার মৃত্যুর ঘটনায় দুইজনকে ম্যানস্লটার মানে অবহেলাজনিত হত্যাকাণ্ডের অভিযোগে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার, যখন বার্কিং রোডে একটি ফ্ল্যাটে থাকা এক পরিবার ঘরের ভিতরে বিষাক্ত গ্যাসের গন্ধ পাওয়ার অভিযোগ জানায়। পরিবারের দুই প্রাপ্তবয়স্ক সদস্য, তাদের একজন শিশু যার বয়স হচ্ছে ছয় বছর এবং এক বছরের শিশুটি রাসায়নিক সংস্পর্শে এসে অসুস্থ হয়ে পড়ে। নিহত শিশুর পিতা জানান, শিশু অসুস্থ হলে সকাল থেকেই তারা জিপিতে ফোন দিলেও তারা কোনো সহায়তা পাননি। শিশুটিকে হাসপাতালে নেওয়ার সময় বাবার কুলেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে শিশুটি।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
লন্ডন ফায়ার ব্রিগেড জানায়, প্রায় বারো জন স্থানীয় বাসিন্দাকে সতর্কতামূলকভাবে সরিয়ে নেওয়া হয়, কারণ আশেপাশের এলাকায়ও রাসায়নিক সেই স্মেল বা গন্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা ছিল। বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত অগ্নি নির্বাপন কর্মীরা ঘটনাস্থলে গিয়ে বিপজ্জনক পদার্থ শনাক্ত এবং বাতাসে ছড়ানো রাসায়নিক নিরসনে কাজ করেন। দুর্ভাগ্যবশত চিকিৎসাধীন অবস্থায় শিশুটি মারা যায়। বুধবার মেট্রোপলিটন পুলিশ নিশ্চিত করে যে একচল্লিশ বছর বয়সী এক পুরুষ, ছাব্বিশ বছর বয়সী এক নারীকে গ্রেফতার করা হয়েছে, যারা ভুক্তভোগী পরিবারের পরিচিত নন। তাদেরকে বর্তমানে ম্যানস্লটার সন্দেহে আটক রাখা হয়েছে। মেট পুলিশের একজন মুখপাত্র জানান, শিশুটির পরিবারের পাশে বিশেষজ্ঞ অফিসাররা সহায়তা প্রদানও করছেন। স্থানীয় কাউন্সিলের একজন মুখপাত্র গণমাধ্যমকে বলেছেন, তারা পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছেন। ঘটনাটি সঠিক প্রকৃতি এখনও পরিষ্কার নয় এবং তদন্ত চলমান রয়েছে। তিনি আরও বলেন, তারা দ্রুত ব্যবস্থা নিয়েছেন যাতে সরিয়ে নেওয়া বাসিন্দারা নিরাপদ এবং উষ্ণ আশ্রয়ে থাকতে পারেন। এদিকে পুলিশ এবং ফায়ার সার্ভিসের যৌথ তদন্তে ঘটনাস্থলে এখনও তদন্তকারীরা কাজ করছেন। রাসায়নিকের উৎস এবং ঘটনার কারণ জানার চেষ্টা করছেন তারা। আপনারা জানেন, এর আগে বছর দুয়েক আগে পূর্ব লন্ডনের শেডওয়েলে আরেকজন শিশু ঠিক এই এরকম কেমিক্যাল সাবস্টেন্সের সংস্পর্শে আসার কারণে দুর্ভাগ্যজনকভাবে মৃত্যুবরণ করে। পরবর্তীতে জানা যায়, সেই বিল্ডিংয়েরই অন্য আরেক পরিবার, তারা মূলত দেশের বাইরে থেকে, ব্রিটেনের বাইরে থেকে এমন কিছু রাসায়নিক দ্রব্য তারা এনেছিলেন যেটা আসলে ব্রিটেনে এলাও না আনা। এই ধরনের দ্রব্য এনে তারা বাসার ইঁদুর এবং তেলাপোকা এই ধরনের যেই বিষয়গুলো রয়েছে সেগুলোকে মানে মারার জন্য তারা সেটা ব্যবহার করেছিলেন এবং সেই যেই বিল্ডিংয়ে এই ঘটনাটি ঘটেছিল সেই বিল্ডিংয়েরই এই যে হিটিং সিস্টেমের মাধ্যমে মূলত নিচতলা থেকে উপরের তলায় সেই কেমিক্যাল সাবস্টেন্সের স্মেলটি যায় এবং তাতেই সেই পরিবার অসুস্থ হয়ে পড়ে এবং সেখানে খুব দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে এক শিশু মৃত্যুবরণ করে। ঠিক একই ধরনের ঘটনাও ঘটে থাকতে পারে আপটন পার্কের এই এই এটির ক্ষেত্রে, তবে আমরা এখন পর্যন্ত নিশ্চিত নই যে সেখানে আসলে কি ঘটেছে। Asma Masum, Runner T V, London.